ও তো আমি এই জন্যই তো করি।
শোন না
বলবি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বাদ দে। সাঁইত্রিশ হাজার টাকা দাম তো, সাঁইত্রিশ হাজার টাকা দাম তো তোর ফোনটা।
না, জিজ্ঞাসা করতে হবে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
সাঁইত্রিশ সাঁইত্রিশ পাঁচশো বারো এটা।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমাদের এক্ষুনি যেটা আজকে অফার ছিল থার্টিন প্রো থার্টিন প্রো প্লাসের যে অফারগুলো ছিল সেই অফারগুলো আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে বার্তা দিয়েছিলাম।
পঁয়ত্রিশ
তারই আজকে যে ফার্স্ট সেল ফার্স্ট সেলের যে অফারগুলো আমরা কাস্টমারদের তুলে দিচ্ছি, তার জন্য ভিডিও লাইভে আসা।
ইয়ারবাডস, আমাদেরকে ইয়ারবাডসটা অন্তত দেবে।
যারা প্রি বুক করছিল তারা তো দু বছরের ওয়ারেন্টি পাচ্ছেই, সঙ্গে পাচ্ছে একটা করে এয়ারবাডস প্রো, একটা করে হচ্ছে রেনকোট, আর সঙ্গে আমাদের থাকছে স্পেশাল একটা করে সাইকেল। তো বোন পছন্দ করেছে লেডিস সাইকেলের জন্য, সাইকেলটার কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে। তো এরও অরিজিনাল বিল আছে আমাদের নীলকণ্ঠ সাইকেল স্টোরসে। তো কালার চেঞ্জ হতে পারে, কালার চেঞ্জ করার জন্য ওখানে যেয়ে কালার চেঞ্জ করতে পারে বোন। তো তোমার আলটিমেট তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সঙ্গে সাইকেল, সঙ্গে এত গিফট পেয়ে তোমার কেমন লাগছে? হ্যাঁ, আরে মাথায়, এই ভাই, এই ভাই
ভাই ভাই এই যে শুনে
হ্যাঁ যা না, খুচরা চল যা না, যা বলে দিবি।
যাবি তো? না, তুই যা, আমি যাবো না।
চলে চলে বলে দে।
না না, ও ওর তোর এইটা আছে না, ওর কথা বলছি।
হুম আচ্ছা হ্যাঁ বলে দে তো।
আমি বলবো নীলাতে দেখে অনেক ভালো, হয়ে গেছে আমাদেরটা।
বল কেমন লাগছে বন্ধু তোর? তো এই সাইকেলটা যে নিলি কার জন্য?
বলে করছে করছে,
ওদের জন্য সাইকেলটা নিলি, কেমন লাগছে?
ফুচকা খেয়েছে যখন এসে আমি
খুব ভালো লাগছে।
তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সঙ্গে এই এত গিফট, এত সাইকেল নেওয়ার পর কাস্টমারদের কি বলবো?
দুটো ফোন আমাকে তাহলে পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেবে। এক
তোমরা আসো, এখান থেকে ফোন কেনো।
Maa Kali Mobile Center এ যে অফারটা দিচ্ছে অন্য কোথাও গিয়ে এর মানে কোয়ালিটি এত সুন্দর না হলেও কাছাকাছিও দিচ্ছে, হ্যাঁ কাছাকাছি দেয়নি তো।
না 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 না,
তো থার্টিন প্রো প্লাস যদি নিতে হয় তো Maa Kali মোবাইল আসতে হবে, তাই তো?
একদম।
তো আমি আমার ভাই এখানে নিয়েছে থার্টিন প্রো। আচ্ছা এখানে আয় না রে,
যা না লাগবে, যা না না যা।
এই এনিলা এনিলা
কেন
না একটু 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 বলে দেন।
ম্যাডাম এসছে। হুম।
এ নিয়েছে থার্টিন প্রো প্লাস আছে বারো বারো দুশো ছাপান্ন, আর এ নিয়েছে বারো পাঁচশো বারো, ঠিক আছে। তো এদের জন্য এরা নিয়ে জেন্টস সাইকেল আর একজন লেডিস সাইকেল, সঙ্গে থাকছে আমাদের এয়ারপডস প্রো আর আপনার হচ্ছে যে একটা রেনকোট। তো কাস্টমারদের থেকে বলছি যে কেমন লাগলো আমাদের অফার নিয়ে জানার জন্য, ভাই বলো।
দাদার কাছে ফোনটা নিয়ে খুবই ভালো লাগলো, খুবই ভালো ব্যবহার, হ্যাঁ, খুবই ভালো আপ্যায়ন, হ্যাঁ, খুবই সুন্দর ব্যবহার, সুন্দরভাবে কাস্টমারদের সাথে কেয়ারিং, অফারগুলো খুবই দুর্দান্ত
হুম হুম অফারগুলো কেমন লাগছে?
বলছে
অফার আছে, দাদাদের ব্যবহার খুব।
সঙ্গে দু বছর ওয়ারেন্টি দিচ্ছেন, প্রথম তুমি প্রি বুক করেছো বলে।
হ্যাঁ
আরে ফোনটা কি অফারে আছে সেটা বলো।
আচ্ছা, সঙ্গে তোমার আছে একটা সাইকেল, একটা এয়ারপডস প্রো, একটা আছে রেনকোট,
ফোন অফারে বলো বলো দাদা।
হ্যাঁ
ঠিক আছে। আর প্রি বুক করে গেছিলে, প্রি বুকের সঙ্গে সঙ্গে তুমি আজকে ফোন আনতে এসছো, সব অফারগুলো পাই পেয়েছো তো দোকানে, যেটা যেটা আমি বলেছিলাম ভিডিওতে, কোনো কিছু আমি লুকিয়ে রেখে দিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি সব, হ্যাঁ হ্যাঁ, সব কিছু পেয়েছি। না না, লুকোনো এখনই সবাইকে বলছি, সবাই আসো, এখান থেকে
তো কাস্টমার দোষে কি বলবে?
আর ক্যাশে যেটা অফার আছে, মোটামুটি ক্যাশ ডিসকাউন্ট আছে একটা গাড়ি
ফোন নাও, দাদাদের সাথে মিট করো, বুঝো দাদাদের ব্যবহারটা কীরকম, খুবই ভালো ব্যবহার।
আমাদের তিনটে
এটা
হ্যাঁ, খুবই সবাইয়ের সাথে, কাস্টমারের সাথে খুবই ভালো, বন্ধুদের মতো মেশে।
আমাদের তিনটে আউটলেট আছে, Daspur main Daspur main outlet Daspur state ব্যাংকের নিচেও পাশে, ঘাটাল কসকো বাস স্ট্যান্ডের বিদ্যাসাগর স্কুল মাঠের উল্টো দিকে, আর গোপীগঞ্জ গোপীগঞ্জ এসবিআই ব্যাংকের উল্টো দিকে।
ঠিক আছে, সঙ্গে একটা earbuds plus রেনকোট এগুলো আছে, সঙ্গে গিফট ভাউচার কার্ড সেটাও দেওয়া হবে। এটাতে
তো সব ব্রাঞ্চেই আমার এই অফার আজকে চলছে।
আপনি প্রো না প্রো প্লাস নেবেন, কোনটার মধ্যে নিতে চান?
তো হিউজ কাস্টমার আসছে সকাল থেকে।
প্রো
তো এই ভাই যে আমাদের পছন্দ করে নিয়েছে থার্টিন প্রো প্লাস বারো পাঁচশো বারো, সবচেয়ে টপ ফোন আছে।
সাত হাজার থেকে প্রো প্লাস নেবেন, প্রো প্লাস গাড়ি আছে তেত্রিশ হাজার থেকে।
তো তুমি যেগুলো প্রিবুক করে আমার কাছে অফার দেখেছিলে সব অফার পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, জিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই সব অফার পেয়েছি।
হুম, সাইকেল পেয়েছো?
হ্যাঁ, সব
হ্যাঁ, বাজাজ দুটোই কাজ
হ্যাঁ, সাইকেল এখন পাওনি, বাইরে দাঁড়িয়ে আছে, তুমি নিয়ে নেবে, ঠিক আছে।
বাইরে দাঁড়িয়ে আছে, নিয়ে যাবো।
তো আর আলাদা গিফট আছে তোমার, যেটা যেটা আমি বলেছিলাম সেটা সেটা পেয়েছো তো? তুমি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবে?
ঠিক আছে স্যার, করতে পারবেন।
কাস্টমারদের উদ্দেশ্যে বলছি যে সবাই আসো দাদাদের শপে, দাদাদের ব্যবহার অমায়িক, তাদের যেগুলো বলে অমায়িকভাবে সেগুলো দেয়, কোনো মিথ্যে কথা এখানে বলা হয়নি। তো সবাই ভিজিট করো, ভিজিট করে আসো।
Thank you, thank you দাদা, এটাই ভালো, Maa Kali মোবাইল কাছে পাওনা এটাই, ঠিক আছে।
হ্যাঁ
তো এখানে
বললো না,
তো এখানে সামনে বল, এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
তো আজকে আমাদের আরও লাইভ চলবে। তো আমাদের লাইভে বলেছিলাম যারা যারা শেয়ার করবে, কমেন্ট করবে, বা যাদের বেশি শেয়ার আসবে তোমাদের গিফট যেটা দশটা থাকছে থাকছে। তো আজকে পর্যন্ত আমাদের বলে দিয়েছি যে আমাদের যত লাইভ হবে আপনারা শেয়ার করে দিন। শেয়ারে যে আমাদের অফারগুলো থাকবে আমি আজকে রাত্রেই সমস্ত দশজনের নামই অ্যানাউন্সমেন্ট করবো রাত্রের লাইভে, ঠিক আছে? তো ওকে।
ঠিক আছে, তাহলে আমাদের হয়ে গেছে প্রসেসিং।
আমার